চল্লিশ ঘন্টা পেরুতে না পেরুতেই স্বরাষ্ট্র উপদেষ্টার ইউটার্ন। আমি গতকালকে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটি ভিডিও করেছিলাম এবং সেখানে বলছিলাম যে এই ধরনের একটি জনগুরুত্বপূর্ণ মামলার এবং ন্যায় বিচার নিশ্চিতের স্বার্থে, বিশেষ করে যার সাথে বাংলাদেশের অনেকগুলা বাহিনী জড়িত এবং দেশের সবচেয়ে শক্তিশালী যে বাহিনী সেই সেনাবাহিনী এবং দ্বিতীয় শক্তিশালী বাহিনী বিজিবি জড়িত, এই ধরনের একটি বড় ধরনের হত্যাকাণ্ডের বিচারের ক্ষেত্রে যখন আদালত নির্দেশ দিল আবার তদন্ত করতে হবে, তখন কেন স্বরাষ্ট্র উপদেষ্টা সেটা প্রত্যাখ্যান করলেন আমাদের কাছে সেটা বোধগম্য হয়নি দর্শক। এবং এটা নিয়ে আমি সহ আমি দেখেছি আরও অনেকেই কথা বলেছেন যে এটার পুনঃতদন্ত হওয়া উচিত, কারণ যেখানে আদালতের নির্দেশনাই আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আইন মন্ত্রণালয় তার ব্যাখ্যা দিয়েছে যে এই ধরনের কমিটি করতে বা তদন্ত কমিটি করতে বা পুনরায় তদন্ত করতে কোনো ধরনের আইনি বাধাও নেই। তারপরেও কেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছিলেন যে আর কোনো পুনঃতদন্ত হবে না? সেটারই আটচল্লিশ ঘন্টা পেরুতে না পেরুতেই আমি যখন কথা বলছি তার কয়েক ঘন্টা আগেই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে বিডিআর হত্যাকাণ্ডে তিনি বলছেন যে পাঁচ কার্যদিবসের মধ্যে আবার তদন্ত কমিটি হবে। কেন তিনি সেই অবস্থান থেকে সরে আসলেন? তিনি কি চাপে আছেন নাকি তার উপর কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করা হচ্ছে? এই জিনিসগুলাই আমরা এই ভিডিওতে খোঁজার চেষ্টা করব। তবে এখানে একটা জিনিস বলা ভালো, এই হত্যাকাণ্ডের সাথে আমরা খুব সঙ্গত কারণে ধরে নিতেই পারি ওয়ান ইলেভেনের সরকারে নির্বাচিত হওয়ার পরপর যখন বিগত ফেসিবাদী শাসক ক্ষমতায় এসেছিল, ক্ষমতায় আসার কিছুদিনের মধ্যে এই হত্যাকাণ্ডটা সংঘটিত হয় এবং এটার সাথে ওই সময় থেকেই মানুষের এক ধরনের অভিযোগ ছিল যে এটার সাথে একটি পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থার র জড়িত আছে বলেই অনেকে অভিযোগ করছিল। এইরকম একটি গুরুত্বপূর্ণ মামলা যখন স্বরাষ্ট্র উপদেষ্টা ক্ষণে ক্ষণে তার অবস্থান পাল্টাচ্ছেন এবং সর্বশেষ যে ঘোষণা যে পাঁচ, এমনকি তিনি সময়সীমা বেঁধে দিয়েছেন যে পাঁচ দিনের মধ্যেই তদন্ত কমিটি গঠন করা হবে। আমরা একটু দেখি তিনি আজকে সকালে কি বলেছেন, তারপরে আমরা আসবো আমাদের বিশ্লেষণে। তিনি বলছেন পাঁচ কার্যদিবসের মধ্যে তদন্ত কমিটি গঠন করা হবে এবং সচিবালয়ে স্বরাষ্ট্র আজকে মঙ্গলবার সতেরো ডিসেম্বর সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে এই বিশেষ সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা করেন। তিনি বলেন যে কমিটি গঠন করার পরে কতদিনের মধ্যে প্রতিবেদন জমা দেবে সে বিষয়ে জানানো হবে পরে। কমিটিতে থাকবেন সদস্য পাঁচ থেকে নয় জন, অবসরপ্রাপ্ত বিচারপতি, প্রশাসনের অবসরপ্রাপ্ত কর্মকর্তা, পুলিশের অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা থাকবেন। এখানে শুধুমাত্র একজন বিচারপতি দেখা যাচ্ছে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে, আর মানে থাকবেন প্রশাসনের পুলিশ, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, প্রশাসন এবং সশস্ত্র বাহিনী কর্মকর্তা। কারণ খুব স্বাভাবিক, এই হত্যাকাণ্ডটা মূলত হয়েছে দুটি আর্মস বাহিনীর মধ্যে, কাজেই এখানে অবশ্যই তাদের অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের রাখতে হবে এবং এর সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে রাখতে হবে। তিনি, আমি মনে করি, সেটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে হাইকোর্টে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল, আলোচিত বিডিআর হত্যাকাণ্ড নিয়ে এখনই কমিশন গঠন করা হচ্ছে না। এ বিষয়ে দুটি মামলা বিচারাধীন থাকায় কমিশন বলছে যে আপাতত অন্তর্বর্তী সরকার এই বিষয়ে আর কোনো তদন্ত কমিটি করবে না। কিন্তু আইন মন্ত্রণালয় যখন ব্যাখ্যা দিল যে এটা কমিটি করতে কোনো অসুবিধা নেই, সেখান থেকেই হয়তোবা স্বরাষ্ট্র উপদেষ্টা তার অবস্থান পাল্টিয়েছেন। দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন হত্যাকাণ্ডের শিকার হন। রাজধানীর লালবাগ থানায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়। পরে এই বিচারে তেইশ বেসামরিক ব্যক্তিসহ প্রথমে আটশো চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে। হত্যাকাণ্ডের ঘটনায় বিস্ফোরক আইনে করা মামলায় আটশো আট জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয় সিআইডি। পরে আরও ছাব্বিশ জনকে অভিযুক্ত করে আটশো চৌত্রিশ জনের বিরুদ্ধে সম্পূরক অভিযোগপত্র দেওয়া হয়। রক্তক্ষয়ী ওই বিদ্রোহের প্রেক্ষাপটে বাহিনীটির নাম পরিবর্তন করে রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি। যাই হোক দর্শক, এখন আমার প্রশ্নটা হচ্ছে, দেখুন কি কারণে এটা আবার পুনঃতদন্ত হওয়া প্রয়োজন। আমি আমরা যদি আমাদের এই ব্যাখ্যায় আসি এবং এটা যে কত গুরুত্বপূর্ণ রাষ্ট্রের জন্য, এটার সাথে জড়িত আপনার ডিজিএফআই, এনএসআই, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা, পুলিশের ডিবি, গোয়েন্দা সংস্থাগুলো কি কাজ করলো যে এত বড় একটি হত্যাকাণ্ড সংগঠিত হয়ে গেল, সাতান্ন জন সেনা অফিসার এবং সব অফিসার র্যাঙ্কের এবং আরও সর্বমোট চুয়াত্তর জন মানুষ, এবং তাও খুদ রাজধানী শহরে। যদি অন্য কোনো ক্যান্টনমেন্টে হতো তাও না কতক্ষণ মানে বিতর্ক করা যেত ভিন্ন, সেটাও সমর্থনযোগ্য নয়। রাজধানী শহরেই এই ধরনের একটি হত্যাকাণ্ড, তাও কার উপর হয়েছে? বাংলাদেশ মিলিটারি সেনা অফিসারদের উপর। গোয়েন্দা সংস্থা তাহলে কি করলো? এই গোয়েন্দা সংস্থা যদি এত বড় হত্যাকাণ্ডের বা কোনো পূর্বাভাস দিতে না পারে, তাহলে রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিআইপি বা ভিভিআইপিদের নিরাপত্তার জন্য এই গোয়েন্দা সংস্থা, এই এনএসআই, ডিজিএফআই কি করে নাগরিকের নিরাপত্তা দেবে? এটি তাহলে কি এই হত্যাকাণ্ডটা সরকারের উচ্চ মহলের লোকজন সেটা জানতো কিনা এবং জেনে শুনেই এই ধরনের হত্যাকাণ্ডে মৌন সমর্থন ছিল কিনা বিগত সরকারের বা শেখ হাসিনাবাদের? কারণ আপনারা জানেন বিএনপি সরকারের কাছ থেকে ক্ষমতা নিয়েছিল ওয়ান ইলেভেনের সরকার এবং তাদের মাধ্যমে এই সরকার ক্ষমতায় এসেছে। এবং এখানে ওয়াইডলি অ্যাকিউজেশন আছে যে এই আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসার জন্য ওয়ান ইলেভেনের সাথে সমর্থন করে বা সহযোগিতা করেছে র এবং ভারতের গোয়েন্দা সংস্থাগুলা। তাহলে এই গোয়েন্দা সংস্থাগুলো এই হত্যাকাণ্ডের সাথে জড়িত কিনা এবং এই হত্যাকাণ্ডের সঠিক বিচার হওয়া অবশ্যই প্রয়োজন। না হলে দেখুন, রাষ্ট্রের অর্গানগুলা কিন্তু তাহলে কি ফেল হয়ে যাচ্ছে বারবার। আপনারা দেখেছেন একুশে আগস্টের কথা আমরা বলেছি, সেখানে সবাই খালাস পেয়ে গেছে, কারণ সেটাকে রাজনীতিকরণ করতে গিয়ে মূলত তারেক রহমানকে ইনক্লুড করতে গিয়ে এই মামলার মেরিট নষ্ট করা হয়েছিল, যার আদৌ কোনো সংশ্লিষ্টতাই ছিল না জনাব তারেক রহমানের। এবং এই এইটা করতে গিয়ে মামলার মেরিট নষ্ট করে সেই মামলায় সবাইকে খালাস দিয়ে দিলেন আদালত। এখন প্রশ্নটা হচ্ছে, কেউ না কেউ তো ওই হত্যাকাণ্ডটাও ঘটিয়েছে। ঠিক একইভাবে এই বিডিআর হত্যাকাণ্ডটাও কেউ না কেউ তো ঘটিয়েছে এবং সেখানে যে অভিযোগগুলো দেওয়া হয়েছে সেটা নিয়ে অনেক বিস্তর অভিযোগ আছে তাদের পরিবারের পক্ষ থেকে। অনেকে দোষী নয়, তারা ছুটিতে ছিল ওই সময় সংগঠন হত্যা যখন সংঘটিত হয়, তাদেরকেও সাজা দিয়ে জেলের ভিতরে রাখা হয়েছে বছরের পর বছর। এইটার জন্য আদালত মনে করেছে যে এটা যদি যথাযথ তদন্ত হয় তাহলে সত্যিকারের অপরাধীরা এবং এর ভিতরে এটার মাস্টার মাইন্ড কারা বা পিছনে থেকে কারা কলকাঠি নেড়েছে এবং এই হত্যাকাণ্ডে একটি রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নের সম্মুখীন করার জন্য এ ধরনের জঘন্য হত্যাকাণ্ড পরিচালনা করা হয়েছে কিনা, এটি হচ্ছে সবচেয়ে বড় তদন্তের বিষয়। কেন তিনি ওইটা রিফিউজ করলেন, আবার আটচল্লিশ ঘণ্টার মধ্যে তার ইউটার্ন নিলেন, সময় হয়তো বলে দেবে। দর্শক, আমরা যদি সময় সময় যখন আরও নিউজগুলো পাবো আপনাদেরকে আপডেট দেব। আজ এ পর্যন্তই।